আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খোলা বাজার দেখানোর পর আজ এলাম ঢাকা বাজার দেখাতে। আবার ভাববেন না রাজধানী ঢাকার কথা বলছি, শুরুতেই ইংলিশ সুপার শপ দিয়ে শুরু করছি। সেক্ষেত্রে ট্রলির প্রয়োজন হবে দ্রব্য রাখার জন্য। ট্রলিগুলো শৃঙ্খলভাবে লক করে রাখা আছে। লক ওপেন করে ট্রলি নেওয়ার জন্য এখানে ওয়ান পাউন্ড জমা দিতে হয়। আবার বাজার শেষ করে এখানে আবার ট্রলি রেখে সেই ওয়ান পাউন্ড নিয়ে নিতে হয়। আর এই কারণেই এগুলো এখন এখানে সুশৃঙ্খলভাবে সাজানো, না হলে এখানে সেখানে এগুলো ছড়িয়ে থাকতো। এই কয়েনটা ব্যাক পাবার জন্যই আবার কাস্টমারকে এখানেই এটা জমা দিতে হবে। ঢুকতেই সিকিউরিটি গার্ড বসে আছে, সেই সাথে ডোর অ্যালার্ম তো আছেই, পুরোটাই সিসি ক্যামেরা আওতাধীন। যদিও আমি গোপনে ভিডিও করেছি। ঢুকে পড়েছি পোশাকের সেক্টরে। নারী, পুরুষ এবং বাচ্চাদের আলাদা আলাদা সেক্টরে বিভক্ত করা। এখানে অসংখ্য পোশাকের সমাহার। অবশ্য এখানে অলরেডি মূল্য ছাড় দিয়েছে। এখন আমি গ্রোসারি সেক্টরে ব্রেড, ডিম, মাছ, মাংস থেকে শুরু করে সবই আছে এখানে। রয়েছে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, শামুক, ঝিনুক এবং কাঁকড়া। সবকিছুর মূল্য পাশেই দেয়া আছে। রয়েছে মুরগি, গরু, খাসি এবং শুকরের মাংসের সমাহার। যদিও আমাদের বাঙালি শপের চেয়ে এখানে মাংসের দাম কম, তবে এগুলো বেসিক্যালি হালাল না, তাই আমি বলবো এখান থেকে না কেনার জন্য। এখানেও দেখা মিলে বিভিন্ন শাক সবজি থেকে শুরু করে আলু, পেঁয়াজ এবং বিভিন্ন ফলমূল। এখানেও সবকিছুর দাম উল্লেখ করা আছে, তবে খোলা বাজারের চেয়ে এখানে দাম বেশি। দেখুন, পেঁপের দাম দেয়া আছে সিক্স পাউন্ড, যা বাংলাদেশি টাকায় এক হাজারের উপরে। এই সেক্টরে রয়েছে বিভিন্ন ডেজার্ট আইটেম এবং আইসক্রিম আইটেম। অবশ্য এখানের ডেজার্ট এবং আইসক্রিম আইটেমগুলো খুবই পিওর এবং সুস্বাদু হয়। এই সেক্টরে চকলেট, চুইংগাম থেকে শুরু করে বিভিন্ন ধরনের বেবি ফুড রয়েছে। তবে কেনার সময় অবশ্যই দেখে কিনতে হবে, কারণ এসবে বেশিরভাগ ক্ষেত্রে শুকরের দুধ এবং চর্বি ব্যবহৃত হয়ে থাকে। এই পুরো সেক্টরটি কুকুর বিড়ালের জন্য নির্ধারিত।
এই পুরো সেক্টরটি কুকুর বিড়ালের জন্য নির্ধারিত।
এখানে শুধুমাত্র কুকুর বিড়ালের খাবার পাওয়া যায়।
এখানে শুধুমাত্র কুকুর বিড়ালের খাবার পাওয়া যায়।
লিকুইড সেক্টরে রয়েছে ফ্রেশ জুস, দুধ এবং অ্যালকোহলের ভান্ডার। এই জুসগুলো কিন্তু একদম ফ্রেশ এবং খুবই সুস্বাদু। ননিমুক্ত এবং যুক্ত দুই ধরনের দুধ অ্যাভেলেবেল এখানে। রয়েছে অ্যালকোহলের সম্ভার। অ্যাজ এ মুসলিম হিসেবে এসবের কাছে না যাওয়াটাই ভালো। একই ছাদের নিচে প্রায় সব কিছুই এখানে পাওয়া যায়। একদম ইনডোর আউটডোর প্ল্যান্ট পর্যন্ত এখানে বিক্রি হচ্ছে। আমার টুকটাক কেনাকাটা করার দরকার ছিল, তাই সেসব করে ফেলেছি। এখন মূল্য পরিশোধের সময়, বাস চলে যাচ্ছি। এখন যাব আমি বাঙালি শপে। ঢুকতেই আলু, পেঁয়াজ এবং চালের সমাহার দেখতে দেখতে ঢুকে গেলাম।
এখানে শাক সবজি বিভিন্ন কিছু রয়েছে এবং পাশে মূল্য দেয়া আছে। সেই সাথে অপোজিটে রয়েছে বিভিন্ন ধরনের ডাল এবং মশলা জাতীয় জিনিস। পাশে মাংস কাটা হচ্ছে এবং বিক্রি করা হচ্ছে। এখানে গরু, মুরগি, হাঁস এবং হরিণের মাংসও আছে। সেই সাথে রয়েছে খাসি এবং কবুতরের মাংস। অনেকে এখানে দামাদামি করতে আসে, বাট এখানে আসলে ফিক্সড প্রাইসে বিক্রি হয়, দামাদামি হয় না সাধারণত। তবে এখান থেকে কেনাটাই ভালো, কারণ এখানে হালাল মাংস পাওয়া যায়। এই পর্যায়ে আছে মাছের সমাহার, অনেক অনেক মাছ। বাংলাদেশি প্রায় সব ধরনের মাছ এখানে ফ্রোজেন অবস্থায় পাওয়া যায়। শুধু ছোট বড় মাছ এখানে না, এখানে মাছের ডিমও ফ্রোজেন অবস্থায় বিক্রি হয়। সেই সাথে বিভিন্ন ধরনের ফ্রোজেন ফুড এখান থেকে নেওয়া যায়। মাশাআল্লাহ, ছোট্ট একটা কিউট বেবি এসেছে তার মায়ের সাথে এখানে বাজার করতে। এখান থেকে বের হয়ে আপনাদের নিয়ে যাচ্ছি এখন আমি আরেকটা বাঙালি শপে। এখানেও সবকিছু সাজিয়ে রাখা হয়েছে বিক্রির জন্য। অন্য সময় কিন্তু দোকানে যথেষ্ট ভিড়ভাট্টা লেগেই থাকে। অ্যাকচুয়ালি আমি যে টাইমে এসেছি, যে টাইমে আসলে মানুষ খুব কম থাকে। এখানেও শাকসবজির পাশাপাশি বিভিন্ন ধরনের বাংলাদেশি মাছ যেমন ইলিশ, রুই থেকে শুরু করে প্রায় সব কিছুই পাওয়া যায়। এমনকি এখানে প্যাকেটজাত শাক সবজি, ফলমূল পর্যন্ত আছে। যাই হোক, আমরা ঘুরে ঘুরে দেখলাম আমাদের ঢাকা বাজার, মানে যে বাজার খোলা না। চলে যাওয়ার সময় দেখলাম একজন সেভেন্টি প্লাস ভদ্রমহিলা বাজার করে যাচ্ছেন। কথা বলতে চাইলাম, বাট তিনি কথা বলতে চাইল না। বিদেশে আসলে সবাই এমন সংগ্রাম করে চলে। যাই হোক, কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।